ফরেস্ট ডিপার্টমেন্টের যে অফিস রয়েছে, যেটি মেন টাউনে রয়েছে, তার অন্তর্গত বিভিন্ন কেন্দ্রীয় চারা গাছ যেখানে তৈরি হয় এরকম কিছু অফিস রয়েছে। নমস্কার বন্ধুরা, আজ আমরা ঘুরতে ঘুরতে উপস্থিত হয়েছি একটি জায়গা, সেটি হচ্ছে পশ্চিমবঙ্গ ফরেস্ট ডিপার্টমেন্টের অন্তর্গত একটি কেন্দ্রীয় চারাগার, যেখানে চারাগাছ এখানে তৈরি করা হয়। কীভাবে নতুন করে চারাগাছ মানে তৈরি করা হয় সেই প্রসেস যেমন এখানে তৈরি হয় এবং এখান থেকে বহু চারাগাছ বাইরে বাইরে যায়। ফলে আমাদের একটি MAHULBAN-এর অনুষ্ঠান ছিল, যেখানে আমরা 70 কপি চারাগাছের জন্য আবেদন করেছিলাম এবং সেটি আমরা যখন ডিএফও ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসে আমরা যখন অ্যাপ্লাই করি, আমরা সেই স্যার সেই চিঠিটি ফরওয়ার্ডিং করে এখানে কেন্দ্রীয় চারাগারে পাঠিয়ে দেয়, যেটি রয়েছে কাঁটাডিতে। অর্থাৎ কাঁটাডি একদম NH 32, যেটা পুরুলিয়া বলরামপুর চলে গেছে রোড, সেই রোডের একদম বাঁ পাশে কেন্দ্রীয় চারাগার বলে একটি জায়গা রয়েছে, যেখানে এটি পশ্চিমবঙ্গ ফরেস্ট ডিপার্টমেন্টের অন্তর্গত এবং এখানে চারা তৈরি হয়। ফলে যখন আমাদেরকে পাঠিয়ে দেয় এবং সেটি আমরা আজকে নিতে এখানে উপস্থিত হয়েছি। ফলে এখানে ভ্যারাইটিজ রকমের চারা রয়েছে এবং উন্নত প্রযুক্তির চারা, যেগুলো আপনি যদি কোথাও লাগান তো সেগুলো থেকে গাছ হতে বাধ্য, মানে খুব মানে কোয়ালিটির চারা। ফলে আমরা এগুলো লাগান দিলে হয়ে যাবে ওগুলো ভালো। এটা কি এই বছরের চারা না আগের? হ্যাঁ, সে তো পুরানো চারা লাগা যাবে না। আম চারা না?
জানিয়ে রাখি যে পুরুলিয়া যে ফরেস্ট ডিপার্টমেন্টের যে অফিস রয়েছে, যেটি মেন টাউনে রয়েছে, তার অন্তর্গত বিভিন্ন কেন্দ্রীয় চারা গাছ যেখানে তৈরি হয় এরকম কিছু অফিস রয়েছে। যেমন কাঁটাডিতে রয়েছে, জয়পুরে আছে, আবার রঘুনাথপুরে আছে, রাঘবপুরে আছে, বিভিন্ন মানবাজার দিকে আছে, বিভিন্ন বিভিন্ন প্রত্যেকটা ব্লকে ব্লকে আশা করি একটি করে রয়েছে। ফলে এটা হচ্ছে কি, এখান থেকে চারাগুলো তৈরি হচ্ছে এবং বিভিন্ন বন দপ্তরে চলে যাচ্ছে। ফলে এটা অনেকে জানেন না যে এইগুলো আছে বলে, মানে এই আমরা যে বিভিন্ন চারা গাছ লাগাচ্ছি এগুলোর অবদান কিন্তু প্রচুর, এগুলো আছে বলে।
আর কটা আছে দেখ না, কটা হবে গুণ।